কথায় আছে, জুলুম বেশি দিন টিকসই করে না। কারণ পৃথিবীর ইতিহাসে ফেরাউন, নমরুদ, হামান তারাও জুলুম করেছিল, তারাও টিকতে পারে নাই। আজকে যারা জুলুম করছে তারাও কিন্তু টিকতে পারে নাই, তাদেরও কিন্তু ক্ষমতা ছেড়ে চলে যাইতে হয়েছে। অনেকে বলছিল যে আমরা পালাবো না, যে আপনারা এই করবেন, আমরা কি দাঁড়িয়ে দাঁড়িয়ে ললিপপ খাইবো? তাদেরকে কিন্তু ললিপপ খাওয়ারও সময় দেয় নাই ছাত্র জনতা, ললিপপ খাওয়ারও সময় তারা পায় নাই। তো এই জন্য আমি তাদেরকে বলবো, পরবর্তীতে যারা মানে আবার আসবে, ক্ষমতায় আসবে, তারা যাতে এই বিষয়টা মাথায় রাখে যে এই উত্তাল জনতার যে ঢেউ, এই যে তরঙ্গ, এই তরঙ্গটা যাতে তাদের মাথায় থাকে, তারা মাথায় রেখে তারপরে যাতে তারা ক্ষমতায় বসে এবং দেশ পরিচালনা করে। কারণ আজকে দেখেন যে তারা কত জুলুম করেছিল, কত নির্যাতন করেছিল, কি হলো শেষে? তাদেরকেও কিন্তু ছাড়তে হয়েছে। এই জন্যই বলি, জুলুম কখনো চিরস্থায়ী হয় না, জুলুম ক্ষণস্থায়ী। এই জন্য সবসময় চেষ্টা করবেন মানুষের সাথে ভালো ব্যবহার করার জন্য। কারণ আপনি যদি মানুষের সাথে ভালো ব্যবহার করতে পারেন, মানুষ আপনাকে সারা জীবন মনে রাখবে। কিন্তু যদি আপনি মানুষের সাথে খারাপ ব্যবহার করেন, মানুষ আপনাকে এক মুহূর্ত সময় লাগবে না আপনাকে ভুলে যাইতে। আর যদি মানুষকে আপনি ভালোবাসতে পারেন, মানুষকে আপনি স্নেহ করতে পারেন, তাহলে মানুষ চিরজীবন আপনাকে এই মনের ভিতরে রেখে দিবে, আপনাকে সারা জীবন রাখবে, আপন করে রাখবে। এই জন্য সবসময় চেষ্টা করবেন মানুষের সাথে ভালো ব্যবহার করার জন্য। আর যারা পরবর্তীতে আসবেন সবার, তাদের জন্য আমার শুভকামনা থাকবে। কিন্তু তাদেরকে আমি বলবো, তারা এই বিষয়গুলো তারা নজরে রাখবেন, আপনারা আপনাদের মাথায় এই বিষয়গুলো রাখবেন। এই বিষয়গুলো মাথায় রেখে তারপরে আপনারা কাজ করবেন, যাতে এমন কোনো কাজ করেন না যাতে পরবর্তীতে আবার যাতে এমন না হয়, এমন পরিস্থিতির শিকার যাতে না হয়, এই বিষয়টা অবশ্যই মাথায় রাখবেন। আজকে দেখেন দেশটা কত সুন্দর লাগছে, আজকে দেশটা কত সুন্দর লাগছে। ছাত্ররা তারা ট্রাফিকের দায়িত্ব পালন করতেছে, রাস্তা ঝাড়ু দিতেছে, আর রাষ্ট্রের যত কাজ আছে এখান থেকেই নতুন প্রজন্মরা করতেছে। এদেরকে স্যালুট জানাই, এদেরকে স্যালুট, হাজারবার স্যালুট এদেরকে, যারা এই কাজগুলি করতেছে তাদেরকে হাজার স্যালুট। আজকে তাদের কারণে আমরা একটা স্বাধীন সুন্দর একটি দেশ পেয়েছি, যেই দেশে আমাদের বাক স্বাধীনতা ছিল না, আমরা মনের কথাগুলো খুলে বলতে পারতাম না, মন খুলে নিজের মনের আবেগগুলো মানুষের কাছে প্রকাশ করতে পারতাম না। আজকে যারা আমাদের বাক স্বাধীনতা হরণ করেছিল, সব কিছু আমাদেরকে তারা জিম্মি করে রেখেছিল, তারা আজ কোথায়? তারা আজ কোথায়? তাদের জায়গা এই দেশে হয় নাই, আর হবেও না। যারা যুগে যুগে ইতিহাস এটাই প্রমাণ করে, যারা জুলুম করে তারা চিরদিন টিকে থাকতে পারে না, তারা একদিন বিদায় হবেই। কারণ আল্লাহ ছাড় দেন, কাউকে ছেড়ে দেয় না। এই জন্যই যারা পরবর্তীতে আসবে তাদের জন্য শুভকামনা থাকবে, তারা যাতে এই বিষয়গুলি মাথায় রাখে, মাথায় রেখে তারপরে তারা সামনের দিকে কাজ করে দেশটাকে আরও সামনের দিকে এগিয়ে।